নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, বদলে গেল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার নিয়ম। এইমাত্র নবান্নের তরফে জানানো হয়েছে, যদি কেউ এই নিয়ম না মানেন তাহলে মার্চ মাস থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে আসবে না। অর্থাৎ মার্চ মাস থেকে টাকা পেতে এই নিয়মগুলি অবশ্যই মানতে হবে সবাইকে। আর এই নিয়ম অনুযায়ী এবার টাকা দেওয়া হবে, নিয়ম না মানলে আর টাকা নয়। তো কী সেই নতুন নিয়ম আসতে চলেছে মার্চ মাস থেকে, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে, যাতে আপনাদের টাকা পেতে কোনো সমস্যা না হয়। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বদলে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। এই নতুন নিয়ম না মানলে মার্চ মাস থেকে আর টাকা নয়। অর্থাৎ মার্চ মাস থেকে কিন্তু নতুন নিয়ম চালু করা হচ্ছে। তারপর বলা হয়েছে 2021-এ বিধানসভা নির্বাচনের সময় রাজ্যবাসীকে একাধিক প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃতীয়বার ক্ষমতায় এসে একের পর এক সেই সব প্রতিশ্রুতি পূরণ করতে থাকেন তিনি। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মূলত এসসি এসটি ক্যাটাগরির মহিলারা আগে পেতেন প্রতি মাসে 1000 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পেতেন 500 টাকা। কিন্তু বর্তমানে এই টাকার পরিমাণ বাড়িয়েছে রাজ্য সরকার। এখন এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন 1200 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন 1000 টাকা প্রতি মাসে। বর্তমানে রাজ্যের 25 থেকে 60 বছরের সমস্ত মহিলারাই এই সুবিধা পাচ্ছে। অর্থাৎ 2021 সালে আবেদন করে বর্তমানে অনেকেই টাকা পাচ্ছেন এবং 2022 সালে দুয়ারে সরকার ক্যাম্পেও আবেদন করে প্রচুর মহিলা টাকা পাচ্ছেন। সেই সঙ্গে 2023, 24 এই সমস্ত সালেও যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাও কিন্তু ইতিমধ্যে টাকা পাচ্ছে অ্যাকাউন্টে। কিন্তু এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে কিছুটা নিয়ম বদল করতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার কর্তৃপক্ষের তরফে নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীদের মানতে হবে এই দুটি নতুন নিয়ম, তবে সকলে অ্যাকাউন্টে টাকা পাবেন, নইলে আর টাকা পাবেন না। অর্থাৎ 2022 সালে নতুন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছিল। ঠিক তেমনই এবারেও কিন্তু আবারও এই নিয়ম চালু করতে চলেছে রাজ্য সরকার। তারপর বলা হয়েছে, নবান্ন থেকে এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্য সচিব। আমরা জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু হবার সময় ব্যাংকে আধার লিঙ্ক না থাকলে বা জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আবেদন করা যেত, কিন্তু এইবার থেকে আর জয়েন্ট অ্যাকাউন্ট নয়, শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলেই এই প্রকল্পের সুবিধা পাবেন আবেদনকারীরা। অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট দিলে আর টাকা পাবেন না, শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্টে টাকা পাবেন। সেই সঙ্গে আরও একটি নিয়মের কথা বলা হয়েছে, সেই নিয়মটিও মানতে হবে এবারে আবেদন করতে হলে বা টাকা পেতে হলে।
এইবার লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনপত্রের সঙ্গে আধার প্রমাণীকরণের জন্য ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটি জমা করতে হয়েছে। অর্থাৎ গতবারে দুয়ারে সরকার ক্যাম্পে যে লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নেওয়া হয়েছিল, সেখানে কিন্তু আধার প্রমাণীকরণের জন্য একটি ফর্ম দেওয়া হয়েছিল, সেটি ফিল আপ করে লক্ষীর ভান্ডার ফর্মের সাথে জমা দিতে বলা হয়েছিল। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে এটাও জমা করতে হবে, নইলে আর টাকা পাবেন না। সেই সঙ্গে বলা হয়েছে, আগামী দুয়ারে সরকার ক্যাম্পেও এই নিয়মটি সকলকেই মানতে হবে। আমরা জানি লক্ষীর ভান্ডারে বয়স নিয়ে জাল সার্টিফিকেট করে অনেক মহিলা টাকা পাচ্ছিলেন, তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার থেকে আধার প্রমাণেই বয়স প্রমাণ করে টাকা পাবেন। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টে একাধিক সমস্যা দেখা গিয়েছে, তাই এবার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, জানালো নবান্ন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের টাকা যারা এখনও অ্যাকাউন্টে পাননি তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর যদি এই মাসের মধ্যে না পান তাহলে মার্চ মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।